যেটাকে আমরা বলি চারাপোনা। এখানে আছে কই মাছ, এখানে আছে পাবদা মাছ, এখানে মাছের তেল আছে, এটা দিয়ে বড়া করবো। আর এখানে মাছের তেল দিয়ে আলু ভাজা হচ্ছে, আর এদিকে আমার ভাত হচ্ছে। তো আজকে আমি কই মাছটা করব। কই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এবারে নুন হলুদ মাখিয়ে রাখবো। বন্ধুরা, চলে আসলাম আজকের একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বাজার থেকে অনেক রকমই মাছ এনেছি, কিন্তু একদিনে সব মাছ করবো না, কারণ সব খাবেও না। তো যাই হোক, আজকে আমি কই মাছটা করব আলু দিয়ে। কই মাছের তেল করব না, কই মাছ আলু দিয়ে রসা টাইপের করবো, মানে ঝোলও থাকবে, আবার একদম পাতলা ঝোলও থাকবে না, এটা করব। তো আমি সব ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, আর এখন রান্নাটা শুরু করব। আর বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যত ভিডিও পোস্ট করবো সবার আগে নোটিফিকেশন তোমাদের সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, রান্নাটা এবার তোমাদেরকে দেখাই, সাথে থেকো। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা দেবো তুলে রেখেছি, এখানে মশলাটা পেস্ট করে রেখেছি, এখানে আলুটা ভাজা হচ্ছে। আলু আর এখানে আমি সাদা জিরে আর একটা দারচিনি দিয়েছি। মশলার দিকে দেখো তেল বেরিয়ে এসছে, তার মানে মশলাটা আমার পারফেক্ট হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো, আর একটু ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলা দিয়ে একটা সুন্দর গন্ধ ছাড়বে ততক্ষণ মশলাটাকে কষানো হয় না। আর মশলা যত সুন্দর কষাবে রান্না তত সুন্দর হবে। আর মশলাটা পুরো আর ভালো লাগবে না, তার জন্য আমি একটু কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আগে কত কই মাছ খেয়েছি, মা রান্না করতো, দারুণ হতো। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও।
দেখো মশলা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, আর এই দেখো তেল বেরিয়ে এসছে মশলা দিয়ে। এবার আমি জলটা এখানে অ্যাড করে দেবো, তারপরে ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো, দিয়ে শাহি গরম মশলা দিয়ে দেবো। এতে আমি দিয়েছি পেঁয়াজ, জিরের গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালার হওয়ার জন্য, আর নুন হলুদ পরিমাণ মতন, সামান্য একটু মিষ্টি, মানে সামান্য একটু চিনির দানা দিয়ে দিয়েছি। খুব ঝোল মানে একটু গা রসা রসা হবে। এবার আমি একটু আগুনটা বাড়িয়ে দিলাম, দিয়ে জলটা অ্যাড করে দেবো। কই মাছের তেল ঝোল, কিন্তু আলুটা দিলাম চন্দ্রমুখী আলু। ঝোলটা ফুটে উঠলেই আমি মাছটা দিয়ে দেবো। কেন আমার তো চন্দ্রমুখী আলু, আলুগুলো গলে যাবে। ঠিক আছে, আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো, ঢেকে দিলে এটা ভালো করে ফুটে যাবে, তারপরে আমি নামিয়ে নেবো। আর চন্দ্রমুখী আলু এমনিতেই সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো বন্ধুরা মাছটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। দেখো একদম গা রসা, মানে পাতলা ঝোল করিনি। আর চন্দ্রমুখী আলু তো একটু রসা রসা আছে, তোমার টেনে নেয় আলুতে ঝোলটা। তো যাই হোক হয়ে গেছে, ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, তারপর আমি খাবো। আর হাজব্যান্ড ধরো সকালে খেয়ে বেরিয়ে গেছে, রাতে এসে খাবে। আমার অনেকবার রান্না করতে হয়, সকালে একবার ভোরবেলা রান্না করি, আবার পরে করি। তো ঠিক আছে বন্ধুরা, ফিরে আসবো আবার একটা নতুন রিলের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।